নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ চোদ্দই জুন শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বাংলায় ভোটে জেতার আটচল্লিশ ঘন্টার মধ্যে গুজরাটে জমি দখলের অভিযোগে তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠানকে নোটিশ। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পশ্চিমবঙ্গের বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। জেডিইউ নেতা কে সি ত্যাগী জানিয়েছেন, স্পিকার পদে বিজেপি প্রার্থীকে সমর্থন করবে জেডিইউ, অর্থাৎ নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি। লোকসভায় বিজেপির ফল নিয়ে বিস্ফোরক আরএসএস নেতা ইন্দ্রেশ কুমার বলেছেন, ওদের অহংকার খর্ব করেছেন ভগবান রাম। সৌদি আরবের ক্রমবর্ধমান তাপমাত্রায় দু হাজার চব্বিশ সালের এবছরের হজ যেন শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জের হজ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাবে কিছু সংশোধনের দাবি করেছে হামাস, জানিয়েছেন অ্যান্টনি ব্লিংকেন। প্রেসিডেন্ট রাইসি নিহত হওয়ার পর ইরানে সামরিক অভ্যুত্থান কামনা করেছিল মার্কিন ম্যাগাজিন the hill. কানাডার একটা প্রতিষ্ঠান এই বলে সতর্ক করেছে যে আমেরিকায় গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। বাংলায় ভোটে জেতার আটচল্লিশ ঘন্টার মধ্যে গুজরাটে জমি দখলের অভিযোগে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে নোটিশ দিয়েছে বিজেপির পৌরসভা। লোকসভা ভোটের ফল প্রকাশিত হয়েছে গত চৌঠা জুন। বহরমপুরে জিতেছেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। তার ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যেই গুজরাটের বরোদা পুরসভা জমি দখলের অভিযোগে তাকে নোটিশ পাঠিয়েছে। গুজরাটের বরোদা পুরসভার অন্তর্গত একটা জমি তিনি নাকি বেআইনিভাবে দেওয়াল তুলে ঘিরে নিয়েছেন বলে অভিযোগ। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বরোদা পুরসভা এই বিষয়ে পাঠানকে একটা নোটিশও পাঠিয়েছে, দ্রুত দেওয়াল সরিয়ে নিতে বলা হয়েছে তাকে। রাজ্যের বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোট মিটতে মিটতে ফের দামামা বেজে গিয়েছে, তার মানে আরও একটা ভোটের বিধানসভার উপনির্বাচন। এই উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রের প্রার্থীর নাম আগেই ঘোষণা করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। মানিকতলা কেন্দ্রে সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকেই প্রার্থী করেছে শাসক দল। এবার বাকি আরও তিনটে কেন্দ্রে প্রার্থীর নাম আজ শুক্রবার দলীয় তরফ থেকে ঘোষণা করে দেয়া হয়েছে। এবারও রায়গঞ্জের আসনে কৃষ্ণ কল্যাণী এবং রানাঘাট দক্ষিণ আসনে মুকুটমণি অধিকারীকেই প্রার্থী করেছে তৃণমূল। তবে বাগদায় এবার নতুন মুখ হিসাবে প্রার্থী করা হয়েছে মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে। আগেই বিশ্বজিৎ দাস ভোটে লড়বেন না বলে জানিয়ে দিয়েছিলেন দলকে, তাই সেই কেন্দ্রে প্রার্থী করা হয়েছে মধুপর্ণাকে। জেডিইউ নেতা কে সি ত্যাগী জানিয়েছেন, স্পিকার পদে বিজেপি প্রার্থীকে সমর্থন করবে নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি। শুক্রবার জেডিইউ নেতা কে সি ত্যাগী জানিয়েছেন, জেডিইউ এবং টিডিপি এনডিএর অংশ, তারা স্পিকার পদে বিজেপি মনোনীত প্রার্থীকেই সমর্থন করবে। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জেডিইউ, টিডিপি সহ বাকি এনডিএর শরিকদের ওপর নির্ভর করতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। রাজনৈতিক মহলে জল্পনা ছিল যে স্পিকার পদের জন্য দাবি জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু, তবে এদিন ত্যাগী সংবাদ মাধ্যমকে যে কথা জানিয়েছেন তাতে ইঙ্গিত মিলেছে যে স্পিকার পদ কোনো শরিকদের ছাড়বে না বিজেপি। ছাব্বিশে জুন অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন, সেই অধিবেশন থেকেই নতুন স্পিকার নির্বাচিত হবেন। এর আগে সুমিত্রা মহাজন, ওম বিড়লার মতো বিজেপি নেতারা স্পিকারের দায়িত্ব পালন করেছেন। লোকসভায় বিজেপির ফল নিয়ে বিস্ফোরক আরএসএস নেতা ইন্দ্রেশ কুমার বলেছেন, ওদের অহংকার খর্ব করেছেন ভগবান রাম। চারশো পারের ডাক দিয়েও আড়াইশোর কম আসন পেয়ে থামতে হয়েছে বিজেপিকে। লোকসভা নির্বাচনের এই ফলাফলকে কটাক্ষ করে তাই গেরুয়া শিবিরকে একহাত নিয়েছেন আরএসএস নেতা ইন্দ্রেশ কুমার। তার কথায়, ভগবান রামের অনুগামী হলেও পরে তারা অহংকারী হয়ে গিয়েছিল, আর সেই জন্যই তাদের সাফল্য আটকে দিয়েছেন ভগবান রাম। একটা অনুষ্ঠানে গিয়ে বৃহস্পতিবার ইন্দ্রেশ বলেছেন, দু হাজার চব্বিশ সালে গণতন্ত্রের উৎসবের মাধ্যমেই রামের ন্যায় বিচার দেখা যেতে পারত। যে দল রামের উপাসনা করত তারাই বৃহত্তম দল হয়েছে, কিন্তু ভগবান রামের উপাসনার পরে তারা অহংকারী হয়ে উঠেছিল। ওই দল যা ভোট, যা ক্ষমতা পেতে পারত, তাদের দম্ভের কারণে সেটা পেতে দেননি ভগবান রাম। তবে বিজেপির নাম করেননি ইন্দ্রেশ, কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন প্রকৃত ভক্তের মধ্যে কখনো অহংকার থাকে না। সৌদি আরবের ক্রমবর্ধমান তাপমাত্রায় দু হাজার চব্বিশ সালের হজ যেন শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জের হজ। আজ চোদ্দই জুন থেকে শুরু হওয়া এবছরের হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে ভ্রমণকারী প্রায় একশো আশিটা দেশের প্রায় কুড়ি লক্ষ মুসলমানের জন্য শুধুমাত্র জীবনের অবিস্মরণীয় অভিজ্ঞতাই হতে যাচ্ছে না, বরং অত্যাধিক তাপমাত্রার কারণে এটা তাদের জন্য কঠিন একটা শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জও হতে যাচ্ছে। বয়স্ক হজযাত্রীদের জন্য এবারের হজের সময় উচ্চ তাপমাত্রা বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। সৌদি আরবের আবহাওয়া কেন্দ্রের প্রধান আয়মান গোলাম গত সপ্তাহে সতর্ক করে বলেছিলেন যে এবছরের হজের সময় গড় তাপমাত্রা মক্কা এবং মদিনাতে স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে। পাঁচ দিনব্যাপী হজের কেন্দ্রস্থল মক্কাতে গড় তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। সৌদি কর্তৃপক্ষ প্রত্যাশিত তাপমাত্রা প্রশমনের জন্য মক্কা এবং মদিনার সমস্ত প্রধান স্থানগুলোতে ঠান্ডা বাষ্প ব্যবস্থা এবং বহনযোগ্য পানীয় জলের সরবরাহ রেখেছে। এছাড়াও মক্কার মেঝে এবং আশপাশের তাঁবু শীতল রাখার জন্য শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকবে। তবে শুধুমাত্র শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে হজ সম্পন্ন করা সম্ভব হবে না। হজ সম্পন্ন করতে হলে অসহনীয় দাবদাহ সত্ত্বেও তিরিশ ঘন্টা পর্যন্ত বাইরে থাকতে হবে, যার মধ্যে সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে একদিন আরাফাতের ময়দানে এবং অন্যান্য দিনে মক্কার উপকণ্ঠে কয়েক ঘন্টা হাঁটতে হবে। হজের পরিকল্পনার জন্য সৌদি সরকার বলেছে যে প্রচণ্ড তাপ হজ যাত্রার সবচেয়ে বড় ঝুঁকিগুলোর মধ্যে একটা। দু হাজার তেইশ সালে সৌদি আরবের তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল। স্থানীয় পত্রিকা তখন সৌদি গেজেটে সেই সময় লিখেছিল যে প্রায় আট হাজার চারশো হজযাত্রী তাপজনিত চাপে ভুগেছেন। সম্প্রতি জার্নাল অব ট্রাভেল মেডিসিনে প্রকাশিত একটা সমীক্ষায় বলা হয়েছে, কম গরম দেশ থেকে আসা হজযাত্রীদের মৃত্যুর সম্ভাবনা স্থানীয়দের তুলনায় সাড়ে চার গুণ বেশি হবে যারা উচ্চ তাপমাত্রায় অনভ্যস্ত। সৌদি আরবের কিংলাহ university of science and টেকনোলজির সাম্প্রতিক এক গবেষণায় নিশ্চিত করা হয়েছে যে দেশটাতে গত চল্লিশ বছরে প্রতি দশকে তাপমাত্রা শূন্য দশমিক চার ডিগ্রি বেড়েছে। গবেষকরা বলেছেন, শতাব্দীর শেষ নাগাদ আরব উপদ্বীপটাতে তাপমাত্রা পাঁচ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি ঘটতে পারে। হাইডেলবার্গ ইউনিভার্সিটির মানব ভূগোল বিভাগের গবেষক টোবিয়াস জুব্রেগেল বলেছেন, বেশ কিছু নিদর্শন থেকে ধারণা করা হচ্ছে যে এই শতাব্দীর শেষ নাগাদ আরব উপদ্বীপের কিছু অংশ বসবাসের একদম অযোগ্য হয়ে উঠতে পারে। জলবায়ু পরিবর্তনের ওপর দৃষ্টি নিবন্ধ করা অলাভজনক মাল্টিমিডিয়া ইয়েল ক্লাইমেট কানেকশনের মতে, এই অঞ্চলে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় তাপমাত্রা দ্বিগুণ দ্রুততায় উষ্ণ হচ্ছে। জুমব্রেগেল বলেছেন, দেশটা ইতিমধ্যে জলবায়ু পরিবর্তনের পরিণতি যে পরিমাণে ভুগছে তাতে আরও বালি এবং বাতাসের ঝড়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ইতিমধ্যে অতি শুষ্ক অঞ্চলে জলের স্তরের হ্রাস প্রত্যাশিত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাবে কিছু সংশোধনের দাবি করেছে হামাস। বুধবার কাতারের রাজধানী দোহায় একটা সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন মার্কিন বিদেশমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। জো বাইডেনের প্রস্তাবে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনিদের বিনিময়ে একটা যুদ্ধবিরতি এবং গাজায় ইসরায়েলি জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তির পরিকল্পনা রয়েছে। এই যুদ্ধবিরতির প্রস্তাবের মাধ্যমে যুদ্ধের স্থায়ী সমাধানের কথাও বলা হয়। তবে হামাসের পাল্টা প্রস্তাবে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় প্রস্তাব অনেকটা ঝুলে গেল বলা যায়। মার্কিন বিদেশমন্ত্রী বলেছেন, আগের আলোচনায় গৃহীত শর্তাবলী সংশোধন করতে চেয়ে পাল্টা প্রস্তাব দিয়েছে হামাস। ব্লিংকেনের মতে হামাসের নতুন প্রস্তাবের মধ্যে অনেক বিষয় কার্যকর করার মতো, আবার কিছু আছে যেগুলো কার্যকর করা সম্ভব নয়। তবে হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারী দেশ কাতার এবং মিশর এবং আমেরিকা কাজ চালিয়ে যাবে বলে জানা গিয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের আলোচকরা যুদ্ধবিরতির মধ্যস্থতা করার জন্য কয়েক মাস ধরে চেষ্টা করে আসছে। হামাস প্রায় দু সপ্তাহ অপেক্ষার পর এই পরিবর্তনের প্রস্তাব দিয়েছে। প্রেসিডেন্ট রাইসি নিহত হওয়ার পর ইরানের সামরিক অভ্যুত্থান কামনা করেছিল মার্কিন magazine the Hill. American magazine হিলের ওয়েবসাইটে শাহরজাদ আহমেদির লেখা একটা নিবন্ধ প্রকাশিত হয়েছে, যেখানে তিনি দুর্ঘটনার শিকার ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর ঘটনায় ইরানের রাজনৈতিক পরিস্থিতিকে সংকটজনক হিসাবে বর্ণনা করার চেষ্টা করেছিলেন। ইরানের নতুন নির্বাচন অন্য একটা সামরিক অভ্যুত্থানের জন্ম দিতে পারে, এই রকম একটা শিরোনামে ওই নিবন্ধটা ওয়েবসাইটে প্রকাশিত হয়েছিল। লেখক শাহরজাদ আহমেদি সেন্ট থমাস বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সহযোগী অধ্যাপক এবং ইরান ও ইরাক বিষয়ক বিশেষজ্ঞ। তবে তিনি ইরানি বংশোদ্ভূত বটে, কিন্তু তিনি সবসময় ইরানের বিরুদ্ধে মার্কিন সরকারের পক্ষ হয়ে কাজ করে থাকেন। ইরানের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই লেখার কাজ অদ্ভুত অনুমানের ভিত্তিতে শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত এটার ভিত্তিতে মনগড়া বিশ্লেষণ দাবি করা হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজনৈতিক স্থিতিশীলতা অবশ্যই প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করা হয়েছে এই নিবন্ধে। এই নিবন্ধের লেখক এটা বিশ্বাস করেন যে এখানে অবশ্যই শব্দটা ব্যবহার করার কারণে তার দাবি বা বক্তব্যকে সত্য বলে প্রমাণ করা যাবে, কিন্তু লেখকের এইসব মনগড়া দাবির বিপরীতে বলা যায় ইরানের অতীত ঘটনাবলী থেকে প্রমাণিত হয় যে ইরানের সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া চলে আসছে, যা বিপ্লবের শুরুতে অনুমোদিত হয়েছিল। কানাডার একটা প্রতিষ্ঠান এই বলে সতর্ক করেছে যে আমেরিকায় গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে। কানাডার পলিসি আউটলুক মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে দিয়ে অটোয়াকে এই পরিস্থিতির পরিণতি মোকাবিলা করার জন্য প্রস্তুত হতে বলেছে। কানাডিয়ান পলিসি আউটলুক সাঁইত্রিশ পৃষ্ঠার প্রতিবেদনে বলেছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রে মতাদর্শগত পার্থক্য বাড়তে থাকে এবং গণতন্ত্র দুর্বল হয়, তাহলে অভ্যন্তরীণ উত্তেজনা আমেরিকাকে গৃহযুদ্ধের দিকে নিমজ্জিত করার সম্ভাবনা রয়েছে। এই গবেষণায় মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অন্যান্য পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যেমন স্থানীয়ভাবে জৈবিক অস্ত্রের ব্যবহার এবং দুর্ভিক্ষ। এই প্রতিবেদনটা উল্লেখ করে আমেরিকান প্রকাশনা পলিটিকো লিখেছে যে আমাদের প্রতিবেশী কানাডা আমাদের বাড়িতে সহিংস ঘটনা ঘটবে বলে তারা আশঙ্কা করছে, এটা চিন্তার বিষয়। কানাডার রিপোর্ট চমকপ্রদ। এটা রিপাবলিকান বা ডেমোক্রেটিক পার্টির একটা কল্পনাপ্রসূত প্রতিবেদন নয়, তবে একটা বিদেশি এবং বন্ধুত্বপূর্ণ সরকারের কাছ থেকে এমন খবর বের হয়েছে যেটা আমেরিকার সমাজে জাতীয় বিভাজনের পরিণতির কথা বিবেচনা করছে।
একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় প্রতিবেদনের প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সেই সময়ে সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করবেন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশান বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে লিখতে হবে N E W S N I R V I K, News Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।